নিজেদের অবস্থান আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়। সদ্য প্রকাশিত এসএসসির ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, 2023 শিক্ষাবর্ষে মোট পরীক্ষার্থী ছিল 261 জন, উত্তীর্ণ হয়েছে 217 জন। পাশের হার 83.14%, জিপিএ 5 পেয়েছে 24 জন। চলতি শিক্ষাবর্ষে 234 জন অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে 214 জন, 13 জন জিপিএ 5 এবং পাশের হার 91.85%। স্পষ্ট দেখা যাচ্ছে, জিপিএ 5-এর হার কমে গেলেও পাশের হারে উন্নতি করেছে এই বিদ্যালয়। গত বছর উপজেলায় এই প্রতিষ্ঠানের অবস্থান ছিল তৃতীয়, চলতি বছর অবস্থান দ্বিতীয়। শিক্ষকদের কণ্ঠে তৃপ্তি থাকলেও আরও ভালো করার তাগিদ প্রকাশিত হলো দ্বিধাহীন চিত্তে। আমাদের প্রতিনিধি মিশকাতুল আজম ঘুরে আসলেন নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ের ক্যাম্পাস, দেখে আসলেন পাঠদান। শিক্ষক মণ্ডলীর পরিশ্রম, পরিচালনা পর্ষদের সুদক্ষ নেতৃত্ব, সাথে শিক্ষার্থীদের মনোযোগী অংশগ্রহণ এই স্কুলের সফলতার অন্যতম কারণ বলে মত প্রকাশ করেছেন অভিভাবকবৃন্দ। চলুন জেনে নেওয়া যাক কি বলছেন তারা।
আমি স্বাক্ষর দেবদাস, নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ের এসএসসি 2024 ব্যাচের বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। ষষ্ঠ শ্রেণী থেকে এই পর্যন্ত আমার যে যাত্রা, মাধ্যমিক শিক্ষা স্তরের যে যাত্রা, সেই যাত্রায় যে সকল শিক্ষক মণ্ডলী এবং বিদ্যালয়ে যে সকল সংশ্লিষ্ট কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দ জড়িত ছিলেন, তাদের আমার কৃতিপূর্ণ রেজাল্টের পিছনে অসংখ্য অবদান রয়েছে। তাদের প্রতি রইল আমার অশেষ শ্রদ্ধা এবং আন্তরিকভাবে ধন্যবাদ। তাছাড়াও আমি আমার সহপাঠীদের এবং সকলের পক্ষ থেকে বিদ্যালয় এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দোয়া করবেন যাতে আমরা আরও উচ্চ লেভেলে যেতে পারি। বাঁশখালীবাসীর নিকট থেকে আমরা দোয়া প্রত্যাশী। এবং
আমার নাম জান্নাতুল বকিয়া জাইমা। আমার এই এ+ পাওয়ার পিছনে আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম রয়েছে।
নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয় এসএসসি 2024 ব্যাচের পক্ষে শ্রীকান্ত চৌধুরী বলছি। নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয় থেকে 2024 সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় শতকরা 91.85% শিক্ষার্থী পাশ করার কৃতিত্ব অর্জন করেছে এবং 13 জন শিক্ষার্থী এ+ পেয়ে মেধা তালিকায় তাদের নিজেদের স্থান অধিকার করে নিয়েছে। মাধ্যমিক পর্যায়ে জীবনের একটি গুরুত্বপূর্ণ স্তর হলো মাধ্যমিক স্তর। এই স্তরে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যেসব শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আমাদেরকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের প্রতি জানাই আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শ্রদ্ধা। স্যাররা দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন যেন আমরা জীবনে আরও বড় হতে পারি।
আসসালামু আলাইকুম।
আমি সহকারী শিক্ষক, নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়। 2024 সালের এসএসসি পরীক্ষা ফলাফল গতকাল প্রকাশিত হয়েছে। ফলাফল প্রকাশিত হওয়ার পর আমরা তথা আমাদের প্রতিষ্ঠান নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয় শতকরার দিক দিয়ে, পার্সেন্টেজের দিক দিয়ে 91.85% উত্তীর্ণ হয়েছে। এই পাশের হার মোটামুটিভাবে সন্তোষজনক। আমি বর্তমান যারা বিদ্যালয়ে অধ্যয়নরত আছে, তারা যেন এই পাশের হারকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং তারা যেন ভবিষ্যতে আরও লেখাপড়া করে নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, সেজন্য এলাকাবাসীর পক্ষ হতে এবং তথা বাঁশখালীবাসীর থেকে তাদের জন্য দোয়া এবং আশীর্বাদ কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ বাঁশখালী এক্সপ্রেসকে নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ের সাথে থাকার জন্য। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল গতকাল প্রকাশিত হয়েছে। ওই ফলাফলে আমাদের বিদ্যালয়ের পাশের হার 91.85%, এ+ 13 জন। উপজেলা র্যাঙ্কিংয়ে আমরা একটা সুন্দর অবস্থানে আছি। উল্লেখ্য যে 2020 সালে 96.05%, এ+ 5 জন নিয়ে আমরা উপজেলা পর্যায়ের শীর্ষস্থানে ছিলাম। আপনারা আরও জেনে খুশি হবেন যে চলতি বছরের বিজ্ঞান মেলায় আমাদের বিদ্যালয় প্রথম স্থান অর্জন করেছে। চলতি বছরের শিক্ষা সপ্তাহেও আমাদের বিদ্যালয় বাঁশখালীতে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচিত হয়েছে। এসব সফলতার পেছনে আমার সহকর্মী সম্মানিত শিক্ষক মণ্ডলীদের পরিশ্রম, শিক্ষার্থীদের আগ্রহ, অভিভাবকদের সহযোগিতাই সবচেয়ে বেশি আছে। এর পাশাপাশি বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি জনাব আজিজুর রহমান সাহেবের সার্বিক তত্ত্বাবধান, এলাকাবাসীর সহযোগিতা, শিক্ষকদের আন্তরিকতার কারণেই এইসব ফলাফলে আমরা সক্ষম হয়েছি। প্রিয় শিক্ষার্থী, যারা আমার বিদ্যালয় তথা বাঁশখালী থেকে এসএসসি পাস করেছো, এটা তোমাদের সর্বশেষ পরীক্ষা নয়, পাবলিক পরীক্ষা মাত্র শুরু।
এরপরে আরও ভালো করে পরিশ্রম করে নিজের সেরাটা পরীক্ষায় প্রমাণ করতে হবে। এরপরে নির্বাচিত হবে তুমি সামনে কী হবে। সর্বশেষ তোমরা সফল হও, এই প্রার্থনাই আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Banshkhali express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।